নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে নববর্ষ, মানে বাংলা নববর্ষ। তো সবাইকে আমাদের পক্ষ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই আমাদের ভিডিওটা আজকে দেখবেন, নববর্ষের দিন আমরা কি কি করি। তো সেরকম কোনো কিছুই করবো না, সিম্পল। কালকে তো বাবার বাড়ি গেছিলাম, তো হুটহাট করে আবার রাত্রেবেলা চলেও আসছি। তো যাই হোক, আমাদের নববর্ষ তো মঙ্গলবারে, মানে কালকে আমাদের চৈত্র সংক্রান্তি ছিল, আর সরকারিভাবে কালকে ছুটি চলে গেছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পান্তা ভাত তো আমার খাওয়া যাবে না, আদের বাবা কালকে পান্তা ভাত খাইছিল, আজকে আর পান্তা ভাত করা হয় নাই। সকালবেলা নুডলস রান্না করা হয়েছে, পাস্তা নুডলস। তো আদের বাবা সেটা খেয়ে কেবল এই যে প্রণাম করলাম নববর্ষের। আমাদের মধ্যে প্রথম দিন প্রণাম জানাইতে হয় গুরুজনদের। তো যাই হোক, আদের বাবাকে দিয়ে সবসময় শুরু করা হয়, তো আজকেও তাই। তো একটু পরে শ্বশুর শাশুড়িকেও ফোন দিব, আমার মা বাবাকেও ফোন দিব। মা বাবাকে তো কালকে প্রণাম করেও আসছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। সর্বপ্রথম প্রণাম করছি ভগবানকে। তো ভগবানকে একটু পূজা দিচ্ছি আজকে, দেখাই। এখানে ভগবানকে পূজা দিছি এই যে। আর কালকে তো আমি ঠাকুরের গেট আপটা চেঞ্জ করছি একটু, মানে সরাই দিছি। তো এখন হচ্ছে সুন্দর লাগে দেখতে, এক সাইডে ভগবান আর এক সাইডে অন্য সব জিনিস। তো যাই হোক, এই যে পূজা করছি। আর কালকে বাড়ি থেকে বাবা মা এগুলো দিয়ে দিছিল, এই যে খেলনা, বাতাসা, আর হচ্ছে লাড্ডু, আমিত্তি, নিমকি, এগুলো সব কালকে তো মেলা হয়েছে, ওইখান থেকে দিয়ে দিছি আর কি। তো যাই হোক, এই যে পূজা করা শেষ, সবাই আমার ঠাকুরের দর্শন করে নেন। তো সবারই অনেক ভালো কাটুক নতুন বছর, এই কামনাই করি। তো যাই হোক, দেখতে থাকেন। তো দর্শক, এই যে আদে আজকে একটা নতুন জামা পরছে, দেখতেই পারতেছেন, হাত ছড়াও। তো আদের ড্রেসটা কেমন আজকেরটা বলবেন, কালকেও একটা পরছিল।
মা মতন ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং। তো আদে আজকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাবে নববর্ষের। বলো মাম্মাম,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ, জুড়ে বলো। ভেরি গুড। বলো সবার জন্য অনেক অনেক শুভকামনা। বলো অনেক শুভ কামনা, সবাই ভালো থাকবেন।
মানে শুভ কামনা, সবাই ভালো থাকবে।
তো আদের এই ড্রেসটাও আদেরকে বানিয়ে দেওয়া হয়েছে গজ কাপড় কিনে। আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নববর্ষ মানেই লাল সাদা। তো যাই হোক, আজকে হচ্ছে আমিও পরছি প্রতি সবার মতন। তো আজকে আমি থ্রি পিস, এটা হচ্ছে গজ কাপড় দিয়ে বানানো, আর ওড়নাটা আমি ম্যাচিং করে পরে কিনছি কালকে। সবাই কমেন্ট করে জানাবেন আমার ড্রেসটাও কেমন হয়েছে আর আদের ড্রেসটাও কেমন হয়েছে, তাই না মাম্মা?
তোমার হাতা কেটে দিচ্ছে পুরো।
তাই তো গজ কাপড় দিয়ে জামা বানায় পরার শান্তি অন্যরকম, বলে বোঝানো যাবে না, আসলে যারা পরে তারাই বলতে পারবে। তো দর্শক, এটা হচ্ছে আদেয়ার পহেলা বৈশাখের শাড়ি। আর আদেয়া এখন সাজুগুজু করতেছে, মেকআপ করতেছে। এই যে আদেয়া সায়া ব্লাউজ পরে রেডি। এখন আদেয়াকে আমি সাজাইতেছি। এটা হচ্ছে চুড়ি, নতুন চুড়ি, ফুল। তো আদেয়া এখন পহেলা বৈশাখের সাজবে, তারপরে ভিডিও করবে।
আমি আগে ক্রিম দিয়ে নিছি আর ফেস ওটা দিয়ে নিচ্ছি, এই যেটা।
এখন হচ্ছে আদেয়াকে সাজাচ্ছি, সাজানোর পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব, তাই না? এই তো দর্শক, আদেয়া রেডি হওয়া শেষ, আদেয়া শাড়ি পরে ফেলছে। আদেয়াকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। এই যে আদেয়ার ফাইনাল লুক। তো আমাদের সকালের নাস্তা আজকে আমার হচ্ছে পাস্তা, আর আদেয়া হচ্ছে পরোটা দিয়ে দই। তো আদেয়ার শুটিং মুটিং হয়ে গেছে, আদেয়া সাজছিল, এখন সব খুলে ফেলছে। এখন আমরা নাস্তাটা করে নেব, পহেলা বৈশাখের সকালের নাস্তা। সবাই আজকে সাধারণত পান্তা ইলিশ এগুলাই খাইতেছে। তো আমি প্রেগনেন্সিতে একদিন পান্তা ভাত খাওয়ার পর আমার খুব ঠান্ডা লাগছিল, এর জন্য আমি পান্তা ভাত খাবো না। তো আদের বাবা কালকের পান্তা ভাত খাইছে সকালবেলা, আজকে খায় নাই। তো আজকে আমাদের বাসায় পান্তা ইলিশ হইতেছে না, আর ইলিশ মাছও নাই বাসায়। যাই যেটা হলো বড় কথা, দুপুরে রান্না বান্না করবো, কি কি করি চিন্তা ভাবনা করতেছি, দেখতে থাকেন। তো এখন হচ্ছে দুপুরবেলা আমরা ডাব খাইতেছি, এই যে।
আমি খাচ্ছি।
তো বছরের প্রথম দিন করার ইচ্ছা ছিল অনেক কিছুই, কিন্তু শরীর এতটা খারাপ লাগতেছিল, অন্য কোনো কিছুই রান্না করতে পারি নাই। তাই এখানে খাসির মাংসের লাল ঝোল আর ভাত আর সালাদ, আর করছিলাম আলু ভাজা। তো আদেয়ারা ওগুলাই খাইছে, আজকে আমরা ওগুলাই খাইতেছি। তো সিম্পলের মধ্যে আমাদের পহেলা বৈশাখ। তো এখানে আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যা লেগে গেছে। আর আদেয়া খাইতেছে হচ্ছে, আদেয়ার দিদন আদেয়াকে এই যে এখানে খেলনা দিছে, মানে এখানে আছে হচ্ছে মুরগি, তারপরে ঘোড়া, হাতি, মোটুক, পাখি, অনেক কিছু। এটার মধ্যে আছে হচ্ছে আমিত্তি, এটাও দিয়ে দিছে বাড়ি থেকে। আর এটা হচ্ছে লাড্ডু, আর কন্টেনারের মধ্যে রাখা আছে হচ্ছে নিমকি। তো আদেয়া এখন একটা খাইতেছে, সেটা হচ্ছে এই যে ঘোড়া, এই যে মানে বাতাসায় কিন্তু শেপ দেওয়া।
মাথা কার ভালো।
আর আমি করতেছি আরেক কাজ, এখানে এই যে দুধ জাল দিতেছি। দুধ দুই দিন দুধ খাওয়া হয় নাই মাঝখানে, তো যাই হোক এখন এই যে দুধ জাল দিতেছি। আর এখানে হচ্ছে আদের বাবার জন্য একটু দুধ চা করে দিতেছি। এই যে দেখেন, খুবই সুন্দর খাঁটি গরুর দুধের চা, কোনো জল টল কিছু দেয়নি। এটা কড়া করবো, আরো জাল বাড়তে হবে। আর এখানে যে দুধ, এখানে 1.5 কেজি আছে দুধ, তো জাল দিইনি। তো নববর্ষের প্রথম দিন মানে পহেলা বৈশাখ আজকে, তো সারাদিন তো যেমন তেমন ভাবে কাটিয়ে দিছি। এখন হচ্ছে আমার নববর্ষের শাড়িটা পরছি। আদে বাবা এখন আমাদের মন্দিরে নিয়ে যাবে, তারপরে কোথায় নিয়ে যাবে জানি না। তো ভিডিওটা দেখতে থাকেন, দেখি কি কি দেখাইতে পারি আপনাদের। সবাই রেডি হয়ে গেছি আমরা, আর আমার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আদেয়া রেডি হয়ে গেছে। আদেয়াকে ভালো মানে ই জামা বের করছিলাম, কিন্তু অনেক গরম, এর জন্য আদেয়াকে পাতলা জামা পরে নিয়ে যাইতেছি। আর আদে বাবা পাঞ্জাবি পরে রেডি।
শুভ নববর্ষ।
আর আমাকে একটু দেখাই আমার ফাইনাল লুক। শাড়িটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক মোটো হয়ে গেছি আমি, আরো বেশি, এমনিই তো মোটা, আরো বেশি মোটা হয়ে গেছে। এই শাড়ি
বন্ধুরা মোটা। বসন্তের মালা বাবা দেখেছো? বসন্তের বাবা, বসন্তের মালা।
আহ বলো, চন্দ্রামিত নেও, চন্দ্রামিত নেও, দাঁড়াও, যাও, করো না একটু ভিডিও। কাপড়।
মাটির ওদিকে বিন্নি খেলনা দেখাইছে, বিন্নি ওগুলা দেখাইছে, বিন্নি খেলনা।
হ্যাঁ, ঘুরে আসি। হ্যাঁ, এই সব থাল নেবো না, তোমার থাল কিনলে ভালো থাকে না, এগুলো সব হলো 2 নাম্বার।
থালগুলা
চলো চলো ঘুরে দেখো,
ওই যে পাথরগুলা দেখা আমি
যাইছি তো।
চল যাই। পঞ্চপ্রদীপগুলো কি সুন্দর পিচ্ছি, পঞ্চপ্রদীপটা একবারে ছোট্ট।
তোমার কেমন লাগছে?
মন্দিরে বসে তো খাওয়া যায় না, মন্দিরে বসে খাইতে পাওয়া যায়। তো মন্দিরে গেছিলাম, দেখছেনই তো ভিডিওতে। আসার পর মেয়ের আবদার একটু পোলাও আর রোস্ট খাবে, তার জন্য এই যে এখন সাদা পোলাও, রোস্ট আর মাছ ভাজা করছি। আর দুপুরে তো খাসির মাংস রাঁধছিলামই, ওগুলো আছে। তো যাই হোক, প্লেন পোলাও মানে প্লাউ আর কি, আমরা পোলাওই বলি, প্লাউ বলে অনেকে আবার। তো এই যে সাদা পোলাও বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে, আর এখানে হচ্ছে চিকেন রোস্ট। এই যে কেবলই রান্না শেষ হয়েছে, ধোয়া উঠতেছে। তো আর করছি হচ্ছে 2 পিস রুই মাছ ভাজা, আর এখানে তো খাসির মাংস আছে, এটা গরম করবো, এই যে চর্বি সব জমে আছে, আর আছে সালাদ। তো নববর্ষ ভালোই কাটলো। যাই হোক, দুপুরে ওরকমভাবে রান্না করতে পারি নাই, তো রাত্রেবেলায় করলাম, ঘোরাঘুরিও হইলো, সবই হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। টাটা।